নমস্কার। কিছুদিন ধরে আমার ভিডিওতে একটি কমন প্রশ্ন প্রায়ই উঠে আসছে যে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে কোনো পার্সেল যদি ইন্ডিয়ার বাইরে কোনো জায়গায় পাঠানো হয় তাহলে কত টাকা চার্জ লাগবে। এবার ইন্ডিয়ার বাইরে বলতে এখানে ম্যাক্সিমাম মানুষ প্রশ্ন করেছেন বাংলাদেশে পাঠাতে গেলে কীরকম কী খরচ হবে, তো সেটা একবার চেক করে নেবো। আমি এই রিলেটেড একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম ইন্ডিয়া পোস্টের মাধ্যমে যদি ইন্ডিয়ার মধ্যে কোনো জায়গায় পার্সেল পাঠাতে হয় সেক্ষেত্রে কীরকম কী খরচ লাগে। এবার এক্ষেত্রে ইন্ডিয়ার বাইরে কীরকম খরচ লাগে সেটা একবার দেখে নিই। সেই জন্য আমরা India post dot gov dot in এই ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আসার পর যে মেন ওয়েবসাইট খুলবে তার সেকেন্ড অপশন আছে দেখুন ক্যালকুলেট প্যাকেজ, এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর টাইপ অফ সার্ভিসটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। ডোমেস্টিক হলে হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, আর আপনি যদি ইন্ডিয়ার বাইরে পাঠাতে চান তাহলে সেটা ইন্টারন্যাশনাল করবেন। আমি এই জন্য ইন্টারন্যাশনাল করছি। এখানে সেন্ড ফ্রম মানে কোথা থেকে আপনি পাঠাচ্ছেন, এটা তো বাই ডিফল্ট ইন্ডিয়াই থাকবে কারণ আপনি ইন্ডিয়া থেকেই পাঠাচ্ছেন। আর সেন্ড টু কোন কান্ট্রিতে পাঠাতে চাইছেন সেটা কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন মোটামুটি সমস্ত দেশের নামই দেওয়া আছে। আমি তাও আপনাদের বোঝানোর সুবিধার জন্য বা অনেকে বাংলাদেশ খুঁজছিলেন সেই জন্য আমি এটাকে বাংলাদেশ সিলেক্ট করছি। বাংলাদেশ সিলেক্ট করার পর কিন্তু কোনো পিনকোড এখানে দেওয়ার দরকার নেই। পিনকোড আপনাকে বা সঠিক ঠিকানাটা আপনাকে যখন আপনি যে পোস্ট অফিস থেকে পাঠাবেন কাজটি করবেন আর কি, ডেলিভারির কাজটি, সেখানে আপনাকে সঠিক অ্যাড্রেসটা দিতে হবে। এখানে মোটামুটি একটা এস্টিমেট কত লাগতে পারে বলে দেওয়া হয়। এখানে আপনি কী টাইপের পার্সেল পাঠাবেন সেটা সিলেক্ট করতে হবে। লেটার, পার্সেল, স্মল প্যাকেট এই টাইপের কিছু। আমি এটা লেটার করছি, লেটারই, হ্যাঁ লেটার পার্সেলই রাখছি এটা আমি, মানে তাহলে একটা মোটামুটি অনুমান করা যাবে। লেটারে হয়তো খরচ অতটা নাও হতে পারে পার্সেল হিসাবেই যদি ধরা হয়, অথবা আপনি হয়তো কোনো কিছু ডকুমেন্টস নিয়ে গেলেন সেটা বললো না এটা লেটার হিসাবে হবে না, এটা পার্সেল হিসাবে হবে, সেক্ষেত্রে হয়তো চার্জ বেশি লাগবে, সেই হিসাবেই একটা ক্যালকুলেট করা হচ্ছে। এরপর এখানে আপনাকে ওয়েটটা সিলেক্ট করতে হবে গ্রামে অবশ্য, তবে আমি যতদূর জানি বিদেশে পার্সেল পাঠাতে গেলে মোটামুটি কুড়ি কেজির বেশি পাঠাতে পার যায় না। ওয়েটটা সেই জন্য আমি গ্রামেই রাখছি। এটা মোটামুটি আমি এক কেজি রাখছি, সেই জন্য এটা এক হাজার গ্রাম দিচ্ছি। এবার আপনারা যেটা পাঠাতে চাইছেন আপনাদের পার্সেলের যেটা ওজন আছে সেই গ্রাম বা সেই ওজনটা আর কি এখানে পুট করবেন। যে পার্সেলটা পাঠাবেন তার লেন্থ মানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কী আছে সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে, অবশ্যই সেন্টিমিটারে। এটা আমি একটা অ্যাভারেজ দিয়ে দিচ্ছি তিরিশ সেন্টিমিটার করে। যে নর্মাল স্কেলগুলো হয় সেগুলো তিরিশ সেন্টিমিটারের স্কেল হয়, মানে ওই রকমই দৈর্ঘ্য, ওই রকমই প্রস্থ, ওই রকম উচ্চতা, সেম সেম দিয়ে দিচ্ছি। এবার আমার কাছে তো এরকম কোনো পার্সেল নেই যেটা বিদেশে পাঠানোর মতো। এবার আপনাদের ক্ষেত্রে যেটা সঠিক মনে হবে সেটা এখানে দেবেন। তারপর আর্টিকেল টাইপটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যদি কোনো ডকুমেন্ট বা কাগজপত্র হয় তাহলে ডকুমেন্ট সিলেক্ট করবেন, আর অন্যথায় যদি অন্য কিছু জিনিস হয়ে থাকে মানে কোনো জিনিসপত্র আর কি, তাহলে সেটা সেকেন্ড অপশানটা সিলেক্ট করবেন। আমি এটা সেকেন্ড অপশানটাই সিলেক্ট করছি, মানে ম্যাক্সিমাম কত টাকা লাগতে পারে সেটাই আর কি অনুমান করার এখানে চেষ্টা করছি আর কি। এরপর গেট অ্যাভেলেবেল সার্ভিস এই অপশানটায় আবার ক্লিক করছি। আপনার আর্টিকেলটা দুভাবে পাঠানো যেতে পারে, একটা পার্সেল হিসাবে, একটা স্পিড পোস্ট হিসাবে। এটা স্পিড পোস্টই রাখছি, তাহলে সার্ভিসটা মনে হয় ভালো হবে। আর দুটোই কিন্তু এয়ারে যাবে, জাহাজে বা সড়ক পথে বা রেলের মাধ্যমে কিন্তু যাবে না, দুটোই কিন্তু বিমানের মাধ্যমে যাবে।
তারপর এখানে আরও অ্যাডিশনাল সার্ভিস দেওয়া আছে, ডেলিভারি ইন পার্সন, মানে যাকে পাঠাচ্ছেন তার হাতেই যেন ডেলিভারি হয় জিনিসটা, এরকম আর কি ব্যাপার, এগুলো আমার দরকার নেই। আর এখানে একটা ক্যাপচা আছে, সেটা পুট করে গেট প্রাইস করছি। খেয়াল করে দেখুন এখানে কত টাকা চার্জ লাগবে বলা হয়েছে। নিচে দেখুন পোস্টাজ অ্যামাউন্টটা লেখা আছে নশো পনেরো টাকা। এবার আপনাদের পার্সেলের সাইজ যদি ছোট বড় হয়, ওজন যদি হেরফের হয়, সেক্ষেত্রে কিন্তু চার্জ বাড়বে। মোটামুটি এরকম একটা মোটামুটি ধরুন ধরে নিন হাজার টাকার মতো একটা এস্টিমেট লাগতে পারে। আজকের ভিডিও এইটুকুই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।